ইংরেজি খবর ঢাকা থেকে রিলে করে শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট, এখন স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ শনিবার উনত্রিশে চৈত্র, তেরোই শাওয়াল, বারোই এপ্রিল। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শিমুল আক্তার। সিলেটে ভূমিকম্প অনুভূত হয়েছে। গতকাল বিকেল চারটা পঞ্চান্ন মিনিটে ভূমিকম্পটি অনুভূত হয়েছে। রিখটার স্কেলে কম্পনের মাত্রা ছিল চার। এতে তাৎক্ষণিক কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল সিলেট থেকে একশো সাত কিলোমিটার দূরে ভারতের ত্রিপুরায়। দেশের সকল চা শ্রমিক জনগোষ্ঠীর অংশগ্রহণে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে দিনব্যাপী ফাগুয়া উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ। উপজেলার ফুলছড়া চা বাগান মাঠে অনুষ্ঠিতব্য এই উৎসবে প্রধান অতিথি থাকবেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। এরই মধ্যে উৎসবের আমেজ ও ব্যাপক প্রস্তুতি ছড়িয়ে পড়েছে দেশের চা বাগানগুলোতে। সকালে জাতীয় সঙ্গীত, উদ্বোধনী সঙ্গীত, চা বাগানের গানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হবে। দিনব্যাপী চা শ্রমিক জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী বর্ণিল আয়োজনে থাকবে ভোজপুরীদের গুরুবন্ধনা, বাড়াইকদের ঝুমুর নৃত্য, ভোজপুরীদের হোলি গীত, উড়িয়াদের পত্রসরা ও চড়াইয়ের নৃত্য, তেলেগুদের ডাল ও কাঠির নৃত্য, হাঁড়ির নৃত্য, বিরহা হোলি গীত, হোড়কা বাদ্যযন্ত্রের সাহায্যে ঝুমুর এবং গড় সম্প্রদায়ের হোলি গীত। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় ফাগুয়া উৎসব উদযাপন পরিষদ এর আয়োজন করছে। প্রথমবারের মতো জাতীয়ভাবে বাংলা সহ অন্যান্য জাতিগোষ্ঠীর নববর্ষ একসঙ্গে উদযাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। এবছর জাতীয়ভাবে চৈত্র সংক্রান্তি বাংলা নববর্ষ এবং চাকমা, মারমা, ত্রিপুরা, গারো ও অন্যান্য জাতিগোষ্ঠীর নববর্ষ উদযাপন করা হবে। বৃহস্পতিবার এক তথ্য বিবরণীতে এই কথা জানিয়ে বলা হয়, নববর্ষ উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ে আন্তঃমন্ত্রণালয় সভায় এসব সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সংস্কৃতি মন্ত্রণালয়ের আওতাভুক্ত দপ্তরসমূহ বাংলা নববর্ষ উপলক্ষে আলোচনা সভা, কুইজ রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করবে। প্রতিটি জেলা উপজেলায় পহেলা বৈশাখের শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সকল শিক্ষা প্রতিষ্ঠান নিজস্ব ব্যবস্থাপনায় সাড়ম্বরে বাংলা নববর্ষ উদযাপন করবে। সকল কারাগার, হাসপাতাল ও শিশু পরিবারের ঐতিহ্যবাহী বাংলা খাবার সরবরাহ করা হবে। সকল জাদুঘর ও প্রত্নস্থান সর্বসাধারণের জন্য উন্মুক্ত রাখা হবে। এছাড়া বিদেশে অবস্থিত বাংলাদেশ মিশনসমূহ ও বাংলা নববর্ষ উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করবে। ফিলিস্তিনের গাজা ইসরায়েলের বর্বর ধ্বংসযজ্ঞ ভয়াবহ মানবিক বিপর্যয় সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। গতকাল জুমার নামাজের পর শহরের চৌমুহনাস্থ জামে মসজিদ প্রাঙ্গণ থেকে বের হয় বিক্ষোভ মিছিল। পরে হযরত শহীদ শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহি মাজার ঈদগাহে সমাবেশ শেষে শহীদ সকল মুসলিমের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। এতে সহস্রাধিক মুসল্লি অংশ নেন। তৌহিদি ছাত্র জনতা এর আয়োজন করে।
সিলেটের গোয়াইনঘাটে সেবা ফাউন্ডেশন মেধা বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশের সনদ পুরস্কার প্রদান অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে অতিথি, ফাউন্ডেশন নেতৃবৃন্দ ও পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের অভিভাবকগণ উপস্থিত ছিলেন। দৈনিক আমাদের সময়ের মফস্বল সম্পাদক ও মৌলভীবাজার বড়লেখা উপজেলার গ্রামতলার কৃতি সন্তান মোহাম্মদ শাহজাহান কমরের দাফন সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটায় বড়লেখা উপজেলার গ্রামতলা কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে মরহুমের প্রথম জানাজা এবং বাদেশা জন্মস্থান বিয়ানীবাজারের কালাইউড়া গ্রামের সোনাতলা মাঠে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত করা হয় এ বর্ষিয়ান সাংবাদিককে। এর আগে বৃহস্পতিবার ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে রাজধানীর মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ছাপ্পান্ন বছর। কর্মজীবনে তিনি বিভিন্ন স্থানীয় জাতীয় পত্রিকায় কাজ করেছেন। সর্বশেষ আমাদের সময়ে মফস্বল সম্পাদক হিসেবে কর্মরত ছিলেন। মৌলভীবাজারের কুলাউড়া পৌরসভার তিনটি সড়কের উন্নয়ন ও ড্রেন নির্মাণ কাজ শেষ হয়েছে। এতে ব্যয় হয়েছে প্রায় সাড়ে ছ কোটি টাকা। নগর পরিচালনা অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় পৌর প্রকৌশল অধিদপ্তর তা বাস্তবায়ন করে। এবারে শুনুন কৃষি সংবাদ। হবিগঞ্জের মাধবপুরে কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। বিকেলে মাধবপুর কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে এই বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অধীনে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে খরিফ এক মৌসুমে উফশি আউশ ধান ও তিল উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে উপজেলার ছয় হাজার পাঁচশো জনকে উফশি ধানের বীজ এবং বিশ জনকে তিল বীজ তুলে দেওয়া হয়। এক বিঘা আউশ ফসলের জন্য একজন কৃষককে পাঁচ কেজি বীজ, দশ কেজি ডিএপি, দশ কেজি এমওপি এবং তিন ফসলের জন্য এক কেজি বীজ, দশ কেজি ডিএপি এবং পাঁচ কেজি এমওপি প্রদান করা হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্ক বাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা তেত্রিশ মিনিট এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছটা চোদ্দ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা বেজে পাঁচ মিনিটে।
বাংলাদেশ।